জুড়ে সকাল থেকে ED র তল্লাশি। জগজিৎ সিং, আজমল সিদ্দিকী, বিষ্ণু মুন্দ্রা তিন ব্যবসায়ী এবং তাদের ঘনিষ্ঠদের বাড়িতে তল্লাশি। মানব পাচার মামলা 2015 সালে এফআইআর হয়। এই তিন ব্যবসায়ীরা বাড়িতে তল্লাশি চলছে। তল্লাশি চলছে তাদের ঘনিষ্ঠদের বাড়িতেও। সেই ঘনিষ্ঠদের মধ্যেই একজন গৌতম সরকার। গৌতম পেশায় সিভিল ইঞ্জিনিয়ার। এদের মধ্যে জগজিৎ সিং বড় হোটেল রেস্তোরাঁ চেনের মালিক। বাকিরা হোটেল ব্যবসার সাথে যুক্ত। মূলত মানব পাচারের অভিযোগ। রেস্তোরাঁ এবং বারের আড়ালে মানব পাচার, পাচারের টাকা ঘুর পথে বিভিন্ন জায়গায় ইনভেস্ট।
bjp বলছে, তৃণমূলের বিএলওকে বলছে যে হলো ওর নাম্বারটা নিয়ে নিস, নিয়ে ওকে হলো ফোন করিস কোথায় থাকে না থাকে, আর বাড়ি ঘর যা আছে সব ভেঙে মাঠ করে দেবো এরম হলো বলেছে।
ভয় পেয়ে গেছেন কি?
আর বলছে যে হলো পাড়ার সব মহিলাদের নিয়ে মার খাওয়াবে, সেটা
বোমটা নামা ইয়ে বিশ্বনাথ একটু নামা।
তোমাকে যেতে দিচ্ছে না?
বলছে না।
ভয় পাচ্ছেন?
হ্যাঁ, ভয় পাচ্ছি।
নির্বাচন কমিশনের কাছে দাবি করবেন?
হ্যাঁ, দাবি করবো।
সুরক্ষার দাবি করবেন?
হ্যাঁ, সুরক্ষার দাবি করবো।
আজকে আপনারা থানায় জানাচ্ছেন, অভিযোগ করছেন?
অভিযোগ করছি।
তো।
কার নামে অভিযোগ করছেন?
জয়ন্তী শাহ, 12 নম্বরের কাউন্সিলর, সাউথ দমদম, 229 পার্টি।
আপনার কি কন্টিনিউ হুমকি দিয়ে যাচ্ছে
হ্যাঁ, এর আগে হলো সব হলো ছেলে হলে লাগিয়ে দিয়েছে যে কে ও কোথায় যাচ্ছে, হ্যাঁ, সেই সব হলো দেখার জন্য সব ছেলেদের পাঠিয়ে দিয়েছে।
ছেলেদের নিয়ে?
হ্যাঁ, সব হলো পাঠাচ্ছে যে ও আমি কোথায় হ্যাঁ হ্যাঁ, সেইগুলো।
আপনি কোথায় যাচ্ছেন না, আপনাকে নজরদারি রাখছে।
2024-এও হলো ইলেকশানের পরে ভোটের দিন আমরা হলো বুথ থেকে বেরিয়েছি, ওরা হলো মহিলাদের দিয়ে কেস খাপিয়েছে, মানে শ্লীলতাহানির কেস, মারধর করেছে।
ক্যামেরায় বিপ্লব পারামানিকের সঙ্গে আমি সূচনা, News Kolkata 24।